Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে হচ্ছে শুক্রবার। সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম ঠিকই, কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আজকে শরীরটা খুব একটা ভালো নেই। জানি না কেন মনে হয় প্রেশারটা বেড়েছে, এরকমই মনে হচ্ছে আমার। কারণ প্রেশার বাড়লে যেসব সিমটম হয় সেগুলোই হচ্ছে। তো যাই হোক, যার জন্য একদিন আমি ভিডিও দিতে পারিনি তোমাদের, একদিন তোমরা ভিডিও পাওনি। তার বদলে অবশ্য রাত্রে লাইভে এসেছিলাম, তো সেই দিনকার ভিডিওই এটা, যেটা তোমরা পাওনি। তো সকালবেলা মা এখন চা করেছে, ঘুম থেকে উঠে যেটা সবার প্রথমে ডিউটি সেটা হচ্ছে চা খাওয়া। তো মা সকালে বেরিয়েছিল ডিউটিতে, বেরিয়ে আবার বাড়িতে চলে এসছে। এখন চাটা খেয়ে তারপর দুপুরে রান্না বান্না শুরু করা হবে। তারপরে দুপুরে সবজি টবজি কাটাও ওদিকে কমপ্লিট হয়ে গেছে। তো মা রান্না বান্না করছে, আমি একটু খুন্তি নাড়ছিলাম। তো আজকে সয়াবিন আলুর তরকারি রান্না হবে, আর হবে পটল, পাকা পটল ভাজা, আর তার সাথে রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, এইসব। কি রান্না বান্না হয়েছে আজকে দেখাও।
আমি কাজ করছি তো। তলায় রেস ঘন।
তো দেখাও আজকে কি কি রান্না বান্না হয়েছে বন্ধুদের দেখাও।
ডাল,
ডাল, মুসুরের ডাল, পাতলা ডাল,
সয়াবিন আলুর তরকারি,
সয়াবিন আলুর তরকারি। দেখো হালকা হালকা পাতলা, দুদিন একটু রিচ খাওয়া হয়ে গেছে আমাদের, আবার হালকা পাতলা শুরু হয়েছে।
হ্যাঁ আবার হালকা পাকা পটল, এই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখবো।
ও মাঝে মাঝে একটু ওরকম হবে বলো। আর ওটাতে রয়েছে ডালের সাথে
এটাতে রয়েছে ডালের সঙ্গে পটল ভাজা, বেগুন ভাজা,
বেগুন ভাজাটা তোলো। এই হচ্ছে বেগুন ভাজা, আর এটাতে,
বেগুন ভাজা। আর ওটাতে আছে কালকের শাক ভাজা।
আর
আর এখন বিট্টু দিয়ে গেছে, বিট্টু নিয়ে এসছে, ওদের বাড়ি মাংস রান্না হয়েছে, বিট্টু মাংস নিয়ে এসছে। চলো
এই যে
লে খাবি, লে হালুয়া, কত কি খাবি লে।
কত কিছু দেখো, এখনো ফ্রিজে গাড়ি গাটি কচুর তরকারি।
গাটি কচু আছে।
তো এখন এত কিছুর আয়োজন, আমরা এখন খাবো গান্ডে পিন্ডে।
এই বিট্টু, তুই ভাত খাইছিস তার দুটো খা না। বিট্টু
বিট্টু আজকে মাংস হয়েছে ওদের বাড়ি, ও একেবারে
মাংস মানে ওর আজকে একদম
মাংস ভীষণ ভালোবাসে, মুরগির মাংস।
বিশাল বিশাল ভালোবাসে ও।
আমিও ভালোবাসি মাংস, কে না জানি ভালোবাসে। তবে মাংসটা কালারটা তো সেই লাগছে।
হ্যাঁ কালারটা ভালো করেছে। আবার তোদের এই তো মা মাংস দিয়েছে, সেই লাগে। ছোটবেলায় বড় বাপের বাড়ি বড় সংসার, এরম ভাবতে দেবে, এরম ভাজবে, তো একটু একটু করে ভাগে পাওনা হবে।
আর এখন নিজের হাতে সংসার,
তবু সেই মজাটা এখন আর লাগবে না তোমার।
না। বেগুন পোড়াবো এরকম সেরকম একটু একটু করে পাওনা হবে। ডিম রান্না করাবে না আধখানা হাফ করে ডিম, ও আজকে ডিম হাফ করে কি মজা, থালায় সব কেটে কেটে রাখবে হাফ করে, ধরো 7 ভাই বোন অতটা লোকজন। ওই জন্যই ছোট পরিবার সুখী পরিবার। অনেকে আবার এই খোসাটা খায় না, শুধু দানাটা বার করে নিয়ে তেলে ভাজে। আমি করি না, ওই এটা আমি নিইনি, ফিল্ডের থেকে দিয়েছি।
ঠিক আছে, খেয়ে নি।
তো বন্ধুরা, এত সময় তোমরা দেখছিলে শুক্রবারের ভিডিও, আর এইটা হচ্ছে শনিবারের ভিডিও। শুক্রবার দিন সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় তোমাদের দেখিয়েছিলাম, তারপরে আর তোমাদের সঙ্গে রাত্রিবেলা কিছু শেয়ার করা হয়নি, যার কারণে আমি পরের দিন আর ভিডিওটা ছাড়তে পারিনি। মাত্র 3-4 মিনিটের ভিডিও হয়েছিল, তো ভাবলাম আজকে সেটা অ্যাড করে দিই ভিডিও শুরুতে। তো এটা শনিবার দিন সকালবেলা আমি এখন ডালিয়া খাচ্ছি, আর টিভি চলছে দেখতে পাচ্ছ। টিভিতে কী গান চলছে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো আমরা একটু মজা করছি সবাই মিলে বসে বসে, আমি, মা, রাজ। তো আজকে সকালে ডালিয়া খাবো, আর দুপুরে কি রান্না হয় দেখা যাক। তো সবই তোমরা দেখতে পাবে, আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে পুরোটা কন্টিনিউ করব আমি রাত পর্যন্ত।
তো বন্ধুরা এই দেখো মা খেতে বসেছে দুপুরবেলা। আমি এখন খাবো না, কারণ আমি কিছুক্ষণ আগে ডালিয়া খেয়েছি, আমার আর খিদে নেই। তো তুমি কোথাও যাবে না আজকে?
হ্যাঁ, শনিবার ছুটি, তাও ছুটি পেয়েছি। আচ্ছা, বাড়ি গিয়ে ভিজিট করতে হলো।
হ্যাঁ, সকালে বেরিয়েছিল,
হাই প্রেশারের মা
সকালে বেরিয়েছিল অবশ্য। তো সেই কালকে আজকে রান্না বান্না তেমন কিছু হয়নি, তেমন কিছু মানে কিছুই হয়নি, শুধু মা ভাতটা রান্না করেছে। আর এই যে সয়াবিন আলুর তরকারি কালকে ছিল, ডাল ছিল, আর এই যে শাক ভাজা এটাও ছিল। তো সবই রয়েছে। আমার খিদে পেলে আমি পরে খেয়ে নেবো, আমার এখন খিদে নেই। আমি ডালিয়া খেয়েছি বেশ কিছুক্ষণ আগে, আর এই যে ডালিয়া রয়েছে এটা আমি রাতে খাবো।
ঘরে নিয়ে রাখতে হবে।
হ্যাঁ, আর এই যে চিঙ্কি, চিঙ্কির খবর তো বেহাল, তোমাদের জানানো হয়নি। যে এই যে হচ্ছে আমাদের চিঙ্কি, চিঙ্কির বেবি হয়েছে। আমরাও বুঝতে পারিনি যে ওর পেটে বেবি ছিল, বুঝতে পারতাম, তারপর আবার মনে হতো যে না হয়তো ছোট বিড়াল, ওর পেটে বেবি হবে কি করে, কিন্তু ওর পেটে বেবি ছিল, আর ওর বেবি কালকে হয়েও গেছে। এখন খাচ্ছে ও, কালকে সারাদিন কিছুই খায়নি। বাচ্চাটা হওয়ার পরে বাচ্চাটা গালে করে নিয়ে একদম বাগানে গিয়ে লুকিয়ে বসেছিল সারা রাত। তো আমাদের বাড়িতেই হয়েছিল কালকে বেবিটা, একটা বেবি হয়েছিল আমাদের বাড়িতে, সেই বেবিটাকে গালে করে নিয়ে বাগানের মধ্যে গিয়ে বসেছিল। আমরা কতবার ডাকার চেষ্টা করেছি, খাবার নিয়ে গেছি ওখানে, কিন্তু কিছুতেই আসেনি। আর ওখানে গিয়ে দেখলাম কি, তো ওইখানে গিয়ে দেখি কি কালকে বাগানের ভিতরে দুটো বাচ্চা রয়েছে, দুটো বাচ্চা রয়েছে আর ও শুয়ে রয়েছে। তো কতবার ডাকার চেষ্টা করলাম, বাগানে তো মশা ভর্তি, যে আয় আয় ভিতরে আয় ভিতরে আয় ঘরে আয়, কিন্তু কিছুতেই আসলো না। তো ওইভাবেই ছিল সারা রাত। আমরা তো ভাবছিলাম হয়তো আসলো না, কালকে রাত্রিরে হয়তো শিয়াল শিয়াল নিয়ে যাবে বাচ্চাগুলোর, এটাই ভেবেছিলাম, কারণ আমাদের এখানে যে শিয়ালের উৎপাত। তো সকালবেলা গিয়ে দেখে যে আমার মা গিয়ে দেখে যে একটা বাচ্চা ওর নিজে নিজে খাচ্ছে। কি সর্বনাশ, মনে হয় বাচ্চাটা মারা গেছিলো, তো সেই বাচ্চাটাকেও নিজে নিজেই খেয়ে গেছে। আমরা তো শুনে অবাক যে এরকম আবার হয় নাকি, ও নিজের বাচ্চা নিজেই খেয়ে ফেলেছে। আর আর একটা বাচ্চা রয়েছে, তো সেটা এখন আমরা,
মরে গিয়ে বলে খেয়েছে।
হ্যাঁ মরে গিয়েছিল, তো সেটা এখন আমি আর রাজ মিলে ওখান থেকে তুলে এনেছি। চিঙ্কি ঘরে এসেছিলো খাওয়ার জন্য, চিৎকার করছিলো, আমি যে কে ডাকে বাইরে, গিয়ে এসে দেখি চিঙ্কি ভাত খাবে বলে ডাকাডাকি করছে। আমি ভাবলাম তাহলে এই সুযোগে ওর মা কাছে থাকলে তো যাওয়ার সাহস হচ্ছিলো না, যদি কামড়ে টামড়ে দেয়। তো দেখি বাচ্চাটা একা একা শুয়ে রয়েছে, গিয়ে তাই নিয়ে এসেছি। এই দেখো দেখাচ্ছি, এই দেখো, দেখো পুচু, এটা কি ছেলে না মেয়ে বুঝতে পারছি না, মনে হচ্ছে ছেলে। এই দেখো কি কিউট, দেখেছো, একদম পুচকুলি। এখানে আমি এখানে রেখে দিয়েছি, এখানে ভালো করে বিছানা করে দিয়েছি। আর ওর মা এখানে খাচ্ছে। আমাদের চিঙ্কি নাকি মা হয়েছে, ভাবা যায়? এইটুকু একটা পুচকি বিড়াল, এই কিছুদিন আগে ও হলো, আবার ওর আবার বাচ্চা হয়েছে। বেশি বয়স না কিন্তু, একদম 6 মাস মতো বয়স ওর। তো ভাত দিলাম, এখন খাচ্ছে। কাল সারাদিন খায়নি। কালকে ওর বাচ্চা হওয়ার সময় ওর খুব কষ্ট হয়েছে, খুব মানে খুব কষ্ট হয়েছে, হচ্ছিলই না কিছুতেই। তো আমি এখন স্নান করবো, এখনো স্নান করিনি, এখন বাজে 2:10। আর স্নান করব, আবার আমরা হয়তো ওবেলা বেরোবো তো, আমরা ওবেলা বেরোবো আজকে, দরকার আছে। কালকেও বেরোনোর কথা ছিল, কালকে বেরোয়নি, আজকে বার হবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে। আজ দুদিন আমার শরীরটা ভালো যাচ্ছে না, মনে হচ্ছে হাই প্রেশার হয়ে গেছে, একটু অসুবিধা হচ্ছে, মানে শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, কথা টথা বলতেও কষ্ট হচ্ছে, ভালো লাগছে না, ভিডিও করতে পারছি না, কারণ শরীর একদমই খারাপ লাগছে আজ দুদিন। তো আর খাওয়া দাওয়াটা কদিন একটু মানে অনিয়ম হয়ে গেছে, তার জন্যই শরীরটা খারাপ করেছে, বুঝতে পারছি। আজকে থেকে আর অনিয়ম করছি না, আজকে থেকে আবার নিয়মের মধ্যে চলে গেছি। সকালে ডালিয়া খেলাম, দুপুরে অল্প কটা ভাত খাবো।
এবার
তুই যা, আমরা আসলে তাই আইবি।
যা, আমরা আসলে ডাকবেন, যা।
আমরা বাজার করতে যাচ্ছি।
আচ্ছা, ব্যাগ কিছু করে আনবো, গাড়ি আসবে তো এই পর্যন্ত?
ওরে না আসে কাঁধে ঝুলিয়ে দিস কিন্তু।
এই দায়িত্ব আমার তো নাকি?
হ্যাঁ, কাঁধে ঝুলিয়ে দিস.
না, এটা পৌরসভায় ফোন করবো, অ্যাম্বুলেন্স দিয়ে যাবে।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স নিয়ে যাবে ওর, অ্যাম্বুলেন্স পেশেন্ট নিয়ে যাবে, আবার ওর নিয়ে আসবে সবজি বাজার।
যে পেশেন্ট যাবে না সবজি বাজার যাবে।
ওই বেশি না তো সবজি নাকি? এ চিংড়ি চলে যাচ্ছে।
তো বাচ্চা নিয়ে যাচ্ছে না, তখন সারা দুপুর বাচ্চা টেনে টেনে নিয়ে যাচ্ছে, সে গালে করে।
ও সেই উড়ির পেছনে সারাদিন 3টের সময় চান করে ওদের নিয়ে।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে আমরা একটু বাজারে যাচ্ছি অনেকদিন পরে। বাড়ি কোনো সবজি বাজার কিছু নেই, তার জন্য বেরোচ্ছি একটু। তবে স্কুটি করে যাব না, আজকে আমরা টোটো করে যাব। আমি, মা আর হচ্ছে বিট্টু,
অভিষেক, অভিষেক
বিট্টু তিনজন মিলে যাব। ওটা পরলাম অনেকদিন পরে, মায়ের লেগিংস পরে নিয়েছি আজকে, সেই ঘিয়ে কালার লেগিংসটা। আর এই যে এটা পরলাম, প্রচণ্ড গরম। তো চলো বেরোই আমরা তিনজন মিলে এখন হেঁটে হেঁটে যাবো, গিয়ে টোটো ধরবো, টোটো ধরে টোটোয় উঠে তারপরে গিয়ে বাজার টাজার করে বাড়ি আসবো। তো দেখা যাক কী কী বাজার কিনি, মূলত সবজি বাজার কিনতে যাচ্ছি আমরা। তো চলো দেখতে থাকো। আর এই হচ্ছে চিঙ্কির বাচ্চা, এই দেখো চিঙ্কিদের গল্পটা বাড়ি এসে করবো তোমাদের, ঠিক আছে? বাচ্চাটাকে একা রেখে চলে গেছে, এখানে পুরো সেফ থাকবে, নইলে বাইরে অন্য বিড়াল, শিয়াল, কুকুর, পোকা মাকড়, সাপ খোপ সব কিছুরই ভয়, এইটুকু একটা বাচ্চা।
সাইডে দেন তাড়াতাড়ি,
ছাড়া আবার কি
দিয়ে একটু সাইডে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এই হচ্ছে বিট্টু। চ
বাড়ি এসে ছাড়া যাবে না।
আমি খাবো, গালেতে যাচ্ছি তো একটা হয় বল।
দেখাও ভালো করে একটু, চলো। কি কি তো বন্ধুরা, বাজার থেকে বাড়িতে চলে এসেছি। ড্রেসটা চেঞ্জ করে আসি, প্রচণ্ড গরম লাগছে। তারপরে তোমাদের দেখাবো যে কি কি রান্না, ধুর কি বলছি, তারপরে তোমাদের দেখাবো যে কি কি বাজারঘাট করলাম আজকে, সব মানে টুকটাক কিছু সংসারের জিনিসপত্র। আমরা তো মাসকাবারি মাল কিনি, তো এই মাসে আমরা মাসকাবারি মাল তুলিনি, ওই জন্যেই আমাদের এই টুকটাক খুচখাচ মানে খুচরো মালগুলো আসছে, বুঝেছো? আমরা তো মাসকাবারি মাল তুলি বলে আমাদের মানে বাজার টাজার আর করতে লাগে না, আমাদের একবারে মাল তুললেই হয়ে যায়। কিন্তু এ মাসে মাসকাবারি তোলা হয়নি বলে এরকম টুকটাক করে আনা হচ্ছে, বুঝেছো?
হয়ে গেছে মাসে গেলে, ওই জন্য।
হ্যাঁ, মাস প্রায় শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমি চেঞ্জ করে আসি, গরম লাগছে প্রচণ্ড, তারপরে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, কি যে কি। তো হ্যালো বন্ধুরা, এই দেখো বাজার থেকে চলে এসেছি। তোমাদের বললাম ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, একদম কমফোর্টেবল ড্রেস, নাইটি পরে নিয়েছি। তো এবার তোমাদের দেখাবো যে কি কি কিনেছি। এখন বাজে 9:30।
তুই তো ওই নাইটি পরেছিলিস না?
এই নাইটি পরে ছিলাম না আসলে, এই নাইটিটা অনেকদিন পরে একটু পরতে ইচ্ছা হলো তাই পরলাম। এখানে ছিল ড্রেস চেঞ্জ করার সময়, তাই পরতে ইচ্ছা হলো। তো মা ওই ব্যাগটা কিনেছে, ফার্স্টে তোমাদের দেখাই।
এটা আমার একটু ওই বাজারে যেতে গেলে মোবাইল আর পয়সার ব্যাগ না রাখলে হয় না, একটা জলের পট।
অন কর,
এই দরজা খুলে দিস কেন?
বন্ধ করো, এসি চলছে। তো এবার তোমাদের দেখাই। তো ফার্স্টে দেখাই এই যে সবজি কিনেছি আজকে।
এটা কি?
ওটা আনারস না আম?
ও এটা হচ্ছে আম, এই দেখো অনেকদিন পরে আম কিনেছি, ন্যাংড়া আম, দেখেছো?
কত না 80 টাকা না 90 টাকা?
100 টাকার আম ওটা।
80 টাকা কেজি।
আর এ হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, আর এর মধ্যে রয়েছে হচ্ছে গাটি কচু, কাঁকরোল, বেগুন, পটল।
পটল
ঢাল
এগুলো
আর নেই,
ওকে ঢাল গোছা।
ঢালবো না, ঢালবো কেন?
ব্যাগেতে ব্যাগেতে দেখে হয়ে যাচ্ছে।
আলু আর পেঁয়াজ তো শুধু। এটা আনারস, এটা আনারস।
আর এই যে এগুলো কি? ও এটা আনারস, আমার খুব প্রিয় একটা জিনিস জানো তো, আমার ভীষণ ভালো লাগে আনারস।
চল।
লাস্ট খেয়েছিলাম হচ্ছে সেই বোম্বে ছিলাম যখন, তখন খেয়েছিলাম লাস্ট।
গন্ধ পাচ্ছে না, গন্ধ পাচ্ছে না।
সে ওখানে কি সুন্দর করে কেটে কুটে দিত। আর ওখানে না বোম্বে প্রচুর ফল, মানে বলো মা, আনারস, আম, কত রকমের আম
পাপায়া পাপায়া পাপায়া।
তো এই ওই জন্য আজকে দেখে আমার খুব ইচ্ছা হলো। তো এটা 80 টাকা নিয়েছে এইটুকুনি জানো, আর আমগুলো নিয়েছে 100 টাকা।
আমি বলতাম পাপায়া কিতনা রুপিয়া হ্যায়? এই আমার দিকে টাকা।
আর এর মধ্যে রয়েছে হচ্ছে আলু আর পেঁয়াজ।
ও আকাশ ছোঁয়া আর বলো না, 32 টাকা কেজি আলু, 32 টাকা কেজি আলু, একবার 5 কেজি নিয়ে নিলাম।
কি দাম! আর এবার মুদিখানা টুকটাক দেখাই।
ওই বললাম না মাস শেষ হয়ে গেছে, আর কেনাকাটা এখন আসবে না।
এটা হচ্ছে একটা বিস্কুট, হ্যালো কলকাতা টোস্ট বিস্কুটই এটা, টোস্ট হ্যালো
না টোস্ট।
ভালো সাথে শেষ হয়ে গেছে।
কলকাতা। আর 1 লিটার সর্ষের তেল, আমাদের তখন তেল সেমন লাগে না, ওই জন্য আমাদের অল্প অল্প তেলেই হয়ে যায়। তো 1 লিটার সর্ষের তেল, মশাল,
তেলের জল বন্ধ হয়ে গেছে,
আর
হুম
তেলের জল বন্ধ।
হ্যাঁ তেলের ঝোল বন্ধ।
হ্যাঁ, তেলের ঝোল বন্ধ, এক কাড়ি সাজানোও বন্ধ।
আর এটা হচ্ছে 5 ফোড়ন, আমাদের 5 ফোড়ন শেষ হয়ে গেছিলো, ডালিয়া টালিয়া করতে লাগে, 5 ফোড়ন শেষ হয়ে গেছিলো। আর এই একটা বিস্কুট, এটা নতুন নিলাম, এটা চিজ বিস্কুট, এর ভেতরে নাকি চিজ দেয়া। তো এই যে গোল গোল বিস্কুট, ওর ভেতরে ক্রিমটা হচ্ছে চিজ। তো খেয়ে দেখি কেমন লাগে, নতুন বিস্কুট আগে কখনো খাইনি,
ওই কটুখানি বিস্কুট 35 টাকা।
তো এটা বিস্কুট নিলাম।
হ্যালো কলকাতা।
আর তো আর এই হচ্ছে জিরে গুঁড়ো, আর এই হচ্ছে ধনিয়া গুঁড়ো, একটা কলগেট শেষ হয়ে গেছে, আমাদের ছোট নিলেই হয়ে যায়, আমাদের দুজনা কতটাই বা লাগে।
না, কমেন্ট বক্স অফ হয়ে যাবে।
আর শ্যাম্পু, ডাভ শ্যাম্পু শেষ হয়ে, কন্ডিশনার নাও না।
আছে বাড়ি।
আর এই হচ্ছে গোবিন্দভোগ চাল, 1 কেজি নিয়েছি। একটা কিছু বানাবো ভাবছি, এখন না, কদিন পরেই বানাবো, কবে বানাবো ঠিকও নেই, তবে নিয়ে রাখলাম, যখন হয় বানাবো, তো ওই জন্য নিয়েছি 1 কেজি।
যখন ইচ্ছা তখন বানাবো।
হ্যাঁ গোবিন্দভোগ চাল
কত করে গোবিন্দ চাল?
আর ঘি।
20 টাকা, 250 টাকা, তাই না?
হুম।
কি নিয়েছিস হাতে এটা?
250 টাকা। এলাচ,
হ্যাঁ, ওটা ডিমের ঝোল, পটলের ঝোল,
হ্যাঁ এলাচ।
ও।
কাকির পটলের ঝোলে এলাচ, হেভি সেই।
কুমড়োর তরকারিতে মিট মশলা জানো?
এলাচ আর আর কি,
আর কিছু নেই।
বন্ধুদের এখানে বলে আমি ইলিশ মাছ কুমড়ো এটা একদম মেরে ফেলে দেবো।
আরে হ্যালো কলকাতা নাকি টোস্ট?
আর এটা হচ্ছে এমনি টোস্ট, এটা হচ্ছে এমনি কত করে নিয়েছে মা?
হ্যালো কলকাতা দেখেছিস?
15 টাকা করে প্যাকেট।
তো এটা হচ্ছে এমনি টোস্ট 2 প্যাকেট, এটাও লাগে চা খাওয়ার সময়, সব সময় সবাই চা খায় তো অনেক রকম বিস্কুট লাগে।
জানোই তো সব সময় তো চা।
তো এই আর অন্য বিস্কুট পাইনি আমরা, অন্য রকম বিস্কুট টিস্কুট খুঁজলাম, মানে খুঁজছিলাম কিন্তু পাইনি তেমন একটা, জন্য নিইনি।
আর
আর এইগুলো নিয়েছে, এই যে হচ্ছে কটকটি বিস্কুট, ঝুড়ি ভাজা দুটো।
কটকটি,
আর এটা কি? ও এটা হচ্ছে আমার জন্য মিষ্টি চানাচুর, আমি মিষ্টি চানাচুর খেতে খুব ভালোবাসি, তাই যে মিষ্টি চানাচুর, বাঙালির 16 আনা।
ভুট্টার, ভুট্টা এ করা লোগো দিয়া ভুট্টার, ভুট্টা ভুট্টা পাশে পাশে
হ্যাঁ কি কি কই?
আর ওইটা হরি ঘোষের ঘি,
আচ্ছা
আর এটা হচ্ছে ঘি, আমি খাবো তাই প্রত্যেকদিন গরম ভাতে করে ঘি মেখে খাবো।
আমাদের না, আমাদের বিট্টুদের কৌশিক আনতে দিয়েছিল,
এটা হচ্ছে কৌশিকের, কৌশিক এই ঘিটা খেতে খুব ভালোবাসে। আমরা আগে নিয়ে আসতাম, তো আমাদের বাড়ি দেখেছে গন্ধটা শুকে বলছে কি দারুণ গন্ধ, তো আমরা তো আর খাই না, ওই জন্য আমরা নিইনি।
কিন্তু আমাদের তো সব বন্ধ। প্রত্যেক মাসে এক কৌটো করে নিয়ে আসতাম, কি কপাল খেতে পাই না।
তো এই হচ্ছে বাজার ঘাট, আর কিছু নেই তেমন। এই যে
শেষ।
নোটা দেখা, এই ব্যাগটা কিনেছিস?
এই হচ্ছে মালপত্র।
কত না 50?
50 টাকা, ওই আবার একটু সুবিধা হয় এটা সেটা, মানি ব্যাগ, হ্যাঁ পয়সার ব্যাগ, মোবাইল,
জলের বোতল টোতল ভালো, ছোট একটা পয়সা ব্যাগ মা ঠিক আছে।
আমার একদম বিশাল অসুবিধা হচ্ছিল।
এগুলো 50 টাকা করেই দাম।
হ্যাঁ খুব সুবিধা হয় টুকটাক, আগে ওরম ছিল অনেক, যে কোথায় গেছে সব।
হ্যালো কলকাতা।
হ্যাঁ নষ্ট হয়ে আমার খুব হাতে করে
তো সবজিগুলো চলে যাবে সবজির জায়গায়, এগুলো সব কৌটোয় কৌটোয় ঢালতে হবে, আমগুলো কেটে খেতে হবে, ফ্রিজে যাবে, তো সব এইসব গোছাতে হবে এবার।
আমি ওইখানে আমার জায়গায় টাটা তালা মার দিয়ে যা।
ঠিক আছে, চলে যাচ্ছ কেন
মাল কাটছি, মানে মাল যাবে কাল 6টার মধ্যে মাল ঠিক আছে।
ওয়াল সে সারাদিন কাটে না তো।
না হাড়ি কাটছে, সন্ধ্যাবেলা দিল না,
সন্ধ্যেবেলা দেশ কাল রাত
রাত্রির মধ্যে কেটে কমপ্লিট করে রাখতে হবে।
কি দিয়ে ভাত খেয়েছি তুই?
তুই এত লেট করে এসেছিস কেন?
ডাল আলু আলু সেদ্ধ।
ওর জন্য যে খাবারটা রয়েছে দাও
দিচ্ছি বাইরে।
তো, ভাত খেয়ে রে স্যার, ভাত খেয়ে স্যার দিতে হবে না।
না ও কৌশিক আসছে, কৌশিক খেয়ে নেবে।
কি কিছু না, চলো গুছিয়ে ফেলি।
আমার জায়গায় আমি খেয়ে পারবে।
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10:50, মানে 11টা বাজতে যাচ্ছে। তো আমি এখন কি করছি বলো তো, পটল ভাজছি। আজকে আমাদের দুপুরে কিছু রান্না বান্না হয়নি, তোমাদের তো বলেছি বোধহয়। আজকে আমাদের দুপুরে রান্না বান্না হয়নি, কারণ আমাদের ফ্রিজে তরকারি টরকারি ছিল, তো ওইসব দিয়ে আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে। মা শুধু ভাত ভাত করেছিল। আর রাত্রিবেলা এখন খাওয়ার জন্য কিছু আর করা হয়নি তেমন। কাকি বললো মুগ ডাল করেছি খাবি? আমি বলছি আচ্ছা তাহলে দাও। কাকি মুগ ডাল দেবে, ওই জন্য আমি পটল ভাজা করছি।
মুগ ডাল দিয়ে পটল ভাজা ভালো লাগে খেতে। আর আমার মা খাবে হচ্ছে মাছ ভাজা দিয়ে। এই যে মায়ের জন্য ফ্রিজ থেকে এক পিস মাছ বার করলাম, মাকে ভেজে দেবো। আর আমি দুপুরে এক পিস মাছ ভাজা খেয়েছি, আমি দুপুরে তরকারি দিয়ে খাইনি, ফ্রিজে যা তরকারি ছিল মা খেয়েছিল, এখনও রয়েছে ফ্রিজে, তো আমি খাইনি। আমি খেয়েছি হচ্ছে ইয়ে দিয়ে, মাছ ভাজা দিয়ে, মাছ ভেজে পেঁয়াজ দিয়ে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি খেয়েছি, বুঝেছো? তো পটলটা ভাজছি, কাকি এক্ষুনি ডাল দিয়ে যাবে। পটল ভাজছি, ডাল দিয়ে খাবো তো।
এই নে, ডাল অল্প দিবি, বড় ডাল হয়ে গেছে, জল জলগুলো খেয়ে নিয়েছে ওরা।
তো এই দেখো বন্ধুরা, খেতে বসে পড়েছি। আমার মা খাচ্ছে চপ দিয়ে ভাত, আলুর চপ। শুনেছো এরকম খাওয়া কোনোদিন? যে রাজ, ওকে পুরো ফুল দেখাতে পারছি না কারণ হচ্ছে ও খালি গায়ে, ওর মুখটা দেখাচ্ছি।
ও আজকে বাড়িতে খেয়ে এসো।
আর তোকে বাড়িতে খেয়েছিস কেন রাজ? হ্যাঁ,
খিদে লাগছে।
আজকে সন্ধ্যাবেলা চাটা কিছু খাসনি?
হ্যাঁ।
কি খাস যা?
হয়তো বিস্কুট।
রাজ আজকে খেয়ে এসছে। আমরা বাদুড়িয়া গেছিলাম না, ও তো যায়নি আজকে, ওই জন্য বাড়ি থেকে বাড়ি ছিল সন্ধেবেলা, তো খেয়ে দিয়ে একেবারে এসছে। বাড়ি এসে যখন ফোন করে ডাকছি তো ও বলছে খেয়ে দিয়ে এসছে। তো চলো খেয়ে নিই।
না, ও ভাগল ভাগ রেখেছি, যা খাবার টাবার।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, ওদের না দিয়ে কোনো কিছু খাই আমরা, ওদের না দিয়ে কোনো কিছুই খাই না আমরা।